একটা একটা করে ইন্ডিয়ানকে ধরে লাথি মেরে ইন্ডিয়ার সীমান্তে ঢুকাই দিয়ে আসতে হবে।
ভারতের মানুষ এতটাই অসভ্য, এতটাই উগ্র, এই কারণে আজকে আপনি দেখ
মিথ্যে কথা।
তুমি হি হো জিন্দেগি अब तुম হি হো
তেরে লিয়ে হি
বলতে যে ওলা উঠো তোলা উঠো।
মাতাল একটা রেজিস্টার
কি
মানে রিল্যাক্স।
বক্তা না ঢালাই তক্তা, আপনি একটু কমেন্ট করে একটু বলেন।
মাতাল একটা রেজিস্টার।
বন্ধুগণ আমি আশা করেছি। হ্যালো ফ্রেন্ড, এরপর যদি আপনাদের কোনো ভালো শিল্পীর প্রয়োজন হয়, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন যে বক্তাকে আপনাদের দেখালাম, এই বক্তার সাথে একবার হলে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর কোনো ভালো শিল্পী লাগবে না।
এইটাও সম্ভব?
আশা করি এই যে গান যে আপনাদের শোনাবে, মন প্রাণ পুরো ভরে যাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
So hello back to my channel, আপনি দেখছেন ক্যাবেল দা ভ্লগ। এরপরে চ্যানেলতে দেখার জন্য সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, প্লিজ লাইক দেবেন, বেল আইকনটা অন করে রাখুন।
ঠিক বলেছো,
লাগাও। তাদের দেশের যারা মুসলমান রয়েছে, ভিন্ন ধর্মাবলম্বী রয়েছে, তাদের কারো নিরাপত্তা দিতে পারছে না।
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি যে ভারতে কতটা সুরক্ষিত আর বাংলাদেশে কতটা সুরক্ষিত।
ছোট্ট মেয়েকে নিয়ে ভারতে এলেন এক বাংলাদেশি দম্পতি।
বলছি দিদিমণি, এদের কিন্তু মিথ্যে কথা বলার একটা ধরন থাকা চাই। অঝরে এরা কিন্তু অগাধ মিথ্যে কথা বলে যাচ্ছে।
লজ্জা লাগা দরকার।
আমার লজ্জা করে না, আমার লজ্জা করে না।
এরা কিনা বলছে যে ভারতে নাকি সুরক্ষিত নেই। ঠিক আছে, দেখুন তাহলে একবার ভিডিওটা।
রিপাবলিকের ক্যামেরার সামনে কেঁদে ফেললেন অরিন্দম মল্লিক।
মমতা ব্যানার্জি যদি ললিপপ না চষে,
হ্যাঁ ললিপপ তো খাওয়া হয়ে গেছে না,
আমরাও তো ওই যে আমলকি বসে বসে চষবো না।
এবার ভাবছি একটু আমলকি খাবো।
ভারতের মানুষ এতটাই অসভ্য, এতটাই উগ্র, এই
থেকে ভেসে বেরিয়ে চলে যাবে, ওটাকে আবার দেশ বলি, বাপ বাপই থাকে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আচ্ছা বলুন তো কেষ্টদা, এদের কি কোনোদিন মিথ্যা কথা বলা শেষ হবে না?
ঠিক বলেছো।
অঝরে দেখি অগাধ মিথ্যা কথা বলে যাচ্ছে, দিনের পর দিন, দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় সেটা মিথ্যা কথা বলে যাচ্ছে।
আর বেরিয়েছি শ্মশানে যাবি, বাপের পাশে যাবি।
নাম কিনা ভারতে কোনো সুরক্ষিত নেই, সব থেকে বেস্ট অফ বেস্ট ভারতে সুরক্ষিত থাকে।
ঠিক বলেছো।
আর বাপ বাপই থাকে,
চলে যাবে, ওটাকে আবার দেশ বলি, বাপ বাপই থাকে।
লজ্জা লাগা দরকার।
আমার লজ্জা করে না, আমার লজ্জা করে না।
আচ্ছা কেষ্টদা, এরা যে এত মিথ্যা কথা বলছে, আপনি কিছু বলবেন না?
গুন্ডা ফাটা কেষ্ট
কান ধরে টেনে নিয়ে আসবো।
পারবে না।
আমরা যে মাঝে মাঝে বলি না ছাব্বিশ লাখ ভারতীয়,
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো সঙ্গে পোক্ত।
হ্যাঁ আপনি ঠিক বলেছেন, ওটা ছাব্বিশ লাখ নয়, ওটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ কোটি। কেষ্টদা, এ সাহস দেখে তো অবাক হয়ে যাচ্ছি আমি।
বলে কি ইন্ডিয়ার মানুষদের লাথি মারবে, এত বড় সাহস!
একটা একটা করে ইন্ডিয়ানকে ধরে লাথি মেরে ইন্ডিয়ার সীমান্তে ঢুকাই দিয়ে আসতে হবে।
একেবারে খাঁটি কথা বলেছেন। ভারতে যে নিরাপত্তা কতটা আর বাংলাদেশে যে নিরাপত্তা কতটা সেটা তো ইউনিট সরকার তো আপনাদের ওখানে ভালোভাবে তো দেখিয়ে দিল। এর মধ্যে আর সোশ্যাল মিডিয়া এসে মিথ্যা কথা বলার কি দরকার?
বাঁচার তাগিদে ছোট্ট মেয়েকে নিয়ে ভারতে।
আসলে আমরা তো উদার, আমরা জনগণের পক্ষে।
আসলে আমরা তো উদার, আমরা সব সময় জনগণের পক্ষে।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো সঙ্গে পোক্ত।
তো এতদিন পর একটা সোশ্যাল মিডিয়া, এতদিন পর যে দেখলাম একজন যে মানুষ যে কতটা উদার আর কতটা জনগণের পক্ষে।
মিথ্যে কথা বলেন কি?
স্যার আপনি ঠিকই বলেছেন, কিন্তু এটা তো বলুন, যদি আজকের আপনাদের বাংলাদেশে এত অত্যাচারিত যদি না হতো তাহলে তাহলে এই যে মানুষগুলো এত যে দৌড়ে যে ভারতে চলে আসছে কিভাবে?
ঠিক বলেছো, ঘর বাড়ি তুমি কোনো ব্যবসা প্রতিষ্ঠান কিছু নেই,
এটাও তো আপনাকে স্বীকার করতে হবে না।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
কেষ্টদা একটু বুঝিয়ে দিন তো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ও মাইরি, আপনাদের সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
ঠিক বলেছো।
আমি কি অবাক হব না? তো এইবার দেখুন এই বছরে দু হাজার পঁচিশে আপনাদের জন্য নতুন কি ঘোষণা করেছে আমাদের মুখ্যমন্ত্রী।
যেখান থেকেই হোক জোগাড় করবো। এবার জানুয়ারিতেও আপনারা তিন পার্সেন্ট দিয়ে পাবেন।
একটা একটা করে ইন্ডিয়ানকে ধরে লাথি মেরে ইন্ডিয়ার সীমান্তে ঢুকাই দিয়ে আসতে হবে।
ব্যাস ব্যাস, অনেক হয়েছে।
আয়নার সামনে দাঁড়িয়ে তুমি যদি পদ চাও, গোটা সমাজের সেটা কাজে লাগে কি?
আরে কেষ্টদা আপনি কিছু বলুন। এ ভারতীয়দের হুমকি দিচ্ছে, এইভাবে কেউ হুমকি দেয়?
কত হিম্মত একবার দেখি।
বলছে কি পাছায় লাথি মারবে?
একটা একটা করে ইন্ডিয়ানকে ধরে লাথি মেরে ইন্ডিয়ার সীমান্তে ঢুকাই দিয়ে আসতে হবে।
আপনি এটা তো স্বীকার করুন যে ভারতীয়রা আপনাদের বাংলাদেশে ছিল ঠিকই, তাই একটা সময় ছিল বলে আজকের আপনাদের হাসিনা সরকার যে আমাদের ভারতীয় অনেকটা কিন্তু সুরক্ষিত আছে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আপনাদের ওখানে থাকলে পরে টিকতে দিতেন না আপনারা। আপনাদের যা পরিস্থিতি সেখানে থেকে বুঝতে পারা যায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দিদিমণি, এরা বলে কি?
খুব কষ্ট যে বলো, থালা দিয়ে দিয়েছে, খাবার দিচ্ছে না।
হ্যাঁ
যে আমরা নাকি ওখানে যাই ইনকাম করতে, একটু বলুন তো, একটুখানি বুঝিয়ে দিন বাংলাদেশের এই লোকগুলো।
বলা হয়েছে দশ লাখ বিদেশি বাংলাদেশে অবৈধভাবে কাজ করে।
আমরা যদি ওখানে আপনাদের ইনকাম করতে যাই ঠিক আছে, কিন্তু এটাতে বলুন যে বাংলাদেশিরা ভারতে এসে কিভাবে রয়েছে অবৈধভাবে?
ঠিক বলেছো,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আপনি বলছেন অবৈধভাবে আমরা আছি ওখানে, ঠিক আছে, কিন্তু বাংলাদেশ দেশ থেকে যারা আছে এখানে তারাও তো আছে অবৈধভাবে।
सारे मिलके हमको पागल बना रहे हैं मादर चोत के।
ঠিক বলেছো।
एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का लाइक और शेयर ठोक दीजिए। पूरा साल मेहनत करता हूँ।